প্রতি বছরের মতো এবছর চলে এসেছি ছেলে, কিন্তু যতই বছর আসছে ততই যেন সেলটা কম বসছে। মাত্র সাত আটটা দোকান বসেছে। দু বছর আগেও এখানে এত দোকান বসতো আর এত ভিড় জমতো যে হাঁটারও উপায় থাকতো না। আর এখন এটা ফাঁকা মাঠ হয়ে গেছে।
এবারেও বসছে বিরাট চৈত্র সেল মেলা।
মামুনির জন্য এখান থেকে জামা দেখছি, দেখি কেনা যায় কিনা।
পুরুষদের যাবতীয় পোশাক, জিন্স, শার্ট, টি শার্ট এবং হোশিয়ারি দ্রব্য। তাই শাড়ি হোক কিংবা নাইটি, কুর্তি হোক কিংবা জিন্স, লুঙ্গি হোক কিংবা টি শার্ট, যাই কিনুন না কেন চৈত্র সেল থেকে কিনে নিন। বিরাট চৈত্র সেল মেলা।
পূর্বাচল ক্লাবের সামনে সামনে গোবরডাঙ্গা তিন নম্বর প্ল্যাটফর্মের পাশে চৈত্র সেলে।
প্রতি বছরের মতো এবারও পূর্বাচল ক্লাবের পরিচালনায় বিরাট চৈত্র সেল ধামাকা।
আজকের সেল তো আপনাদের ঘুরে দেখালাম।
গোবরডাঙ্গা স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মের পাশে পূর্বাচল ক্লাবের সামনে এবারেও বসছে বিরাট চৈত্র সেল মেলা।
তো এখন বিদায় নিচ্ছি, যাচ্ছি বাড়ির দিকে।